হাতে যদি একদমই সময় না থাকে তাহলে খুব তাড়াতাড়ি এবং সহজেই তোমরা চিকেনের রেসিপিটা তৈরি করতে পারো, বা যারা নতুন রান্না শিখছো তাদের জন্য খুবই উপকারী হবে। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছিলাম, তাতে একটু নুন আর দিয়েছিলাম টক দই তিন থেকে চার চামচ মতো দিয়ে একটু মাখিয়ে পাশে রেখে দিয়েছি। ম্যারিনেটটা মোটেও আগের থেকে বেশি করার দরকার নেই, যেহেতু সময় কমের ব্যাপারটা বললাম, তাই সাথে সাথে মাখিয়ে আমরা রান্না করতে পারবো। আর এখানে একটি প্রেশার কুকার নিয়েছি যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। আর প্রেশার কুকারে ফোড়নের জন্য ব্যবহার করেছিলাম গোটা গরম মশলা আর সাদা জিরে, একটু সর্ষের তেল দিয়ে ফোড়নগুলো দিয়ে দিয়েছি। তারপরে যেই ফোড়নটা গরম হয়ে একটু ভাজা গন্ধ বেরোচ্ছে তখন এখানে মাংসের জন্য না আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো অ্যাড করে দিলাম। ব্যাস, আলু ভাজার সময় কিন্তু একটুখানি নুন আর একটুখানি হলুদ দিতে হবে। যদিও রান্নাটা প্রেশার কুকারে হবে, তবুও যদি আমরা একটু নুন আর হলুদ দিয়ে ভাজি রংটাও খুব সুন্দর হয় আর একদম আলুটা সফট হয়ে যায়। নাও, যেই আলুটা ভাজা হয়ে যাবে অমনি কিন্তু তুলে নিতে হবে। আর এই যে প্রেশার কুকারের মধ্যে আমি প্রথমে যে সর্ষের তেল দিয়েছিলাম তাতেই কিন্তু পুরো রান্না হবে, আর এক্সট্রা করে আমাদের সর্ষের তেল দিতে হবে না। যেই আলুটা তুলে নেওয়া হয়ে গেল অমনি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা খুব বেশি মিহি করার প্রয়োজন নেই, রাফলি কাটলেই হয়ে যাবে। পেঁয়াজটা এভাবে প্রেশার কুকারের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। সামান্য একটু নরম হওয়ার পরই এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিতে হবে। আর দিতে হবে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। মানে আমি এখানে লঙ্কা বাটাটা ইউজ করিনি, একদম আস্ত লঙ্কা দিয়েছি, যাতে করে যে ঝাল খাবে সে একটুখানি মেখে খাবে, আর যার যে ঝাল খাবে না তার জন্য খুবই উপকারী হবে, মানে তার ঝালই লাগবে না। ব্যাস, যেই পেঁয়াজটা আদা রসুনটা একদম ভাজা ভাজা হয়ে যাবে তাতে দিয়ে দেবো আমি ওয়ান স্পুন জিরের গুঁড়ো আর ওয়ান টেবিল স্পুন ধনের গুঁড়ো, আর দেবো একটুখানি হলুদ আর নুন দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। ওই মশলাটা একটু কষাতে কষাতে যখন দেখব মোটামুটি হালকা তেল ছেড়ে আসছে তখনই এতে আমি পেঁয়া টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটোটাও আমি আগে থেকে কুচি করে রেখেছিলাম। ব্যাস, টমেটোটা দিয়ে খানিকক্ষণ আমাদের একটু নাড়াচাড়া করতে হবে। মশলাটা যেই তেল বেরিয়ে আসবে অমনি ওই যে চিকেনটা রেখে দিয়েছিলাম এই চিকেনটা দিয়ে দেবো। এবার তোমরা বলবে যেহেতু নুন আর দইটা মাখিয়ে রেখেছি একটু জল জল হয়েছে আর জল শুদ্ধই দিতে হয়েছে। হ্যাঁ, একদমই তাই, জল শুদ্ধই দেবে, তাতে করে মশলাটা খুব ভালো কষানো হবে। এবারে হাই ফ্লেম করে দেবে, কিন্তু হাই ফ্লেমে চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবে। যেই তেল বেরিয়ে যাবে তাতে কিন্তু আলুটা অ্যাড করে দেবে। ব্যাস, এবার আলু আর চিকেনটাকে একটু ভালো করে নাড়াচাড়া করবে, দেখবে সাইড থেকে তেল বেরিয়ে এসছে। এভাবে পাঁচ সাত মিনিট একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে, তাহলে আরও ভালো তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। নাও, হয়ে গেল। দেখো সাইড থেকে কিন্তু তেল বেরিয়ে এসছে। এবারে এখানে আমি একটু গরম জল দিয়ে দিয়েছি, মানে ঝোলের জন্য। তোমরা কিন্তু অবশ্যই গরম জলটাই ব্যবহার করবে। গরম জল দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে প্রেশার কুকারে ঢাকনাটা আটকে দেব।
ব্যাস, আটকে দিয়ে দুটো মাত্র সিটি দিলেই আমাদের আলু এবং মাংস সবটাই সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। দেখো, প্রেশার কুকার খুলে আমি এখানে আরেকটুখানি ফুটিয়ে নিচ্ছি, তাতে করে এটা পাঞ্ছা লাগবে না। ব্যাস, হয়ে গেল রান্না রেডি। উপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম আর দেব একটুখানি গরম মশলা গুঁড়ো। খুবই সামান্য পরিমাণ এখানে আমি গরম মশলা দিয়েছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেব। সত্যি বলতে যারা খুব তাড়াতাড়ি রান্না করে বেরোতে চাও বা খুব তাড়াতাড়ি আমাদের দরকার রান্নাটা, তারা কিন্তু এইভাবে করতেই পারো। এতে কোনো রকম কোনো অসুবিধাও হবে না, টেস্টেরও কোনো সমস্যা হবে না, খুব ভালোই খেতে লাগবে। একবার তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর যারা ফেসবুকে দেখছো তারা আমার চ্যানেলটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো আর শেয়ার করো, লাইক করতে ভুলো না কিন্তু। নাও, এবার আমার রান্নাটা পুরোপুরি রেডি। এবার আমি সার্ভ করে দিই গরম গরম ভাতের সাথে এইরকম একটি চিকেনের রেসিপি, তাও আবার এত সুস্বাদু। তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করো। নেক্সট রেসিপি তোমরা কি দেখবে সেটা অবশ্যই আমাকে জানিও।